মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি।
আমি বিচ্ছেদ বুঝি না, তবে মাঝে মাঝেই তোমায় খুব বলতে ইচ্ছে করে, I miss you. আমি জানি আমাদের আর দেখা হবে না, কথা হবে না, পাশাপাশি বসা হবে না, তোমায় বলা হবে না সারাদিনের জমানো কথাগুলো,
মনে পড়ে কবিতায়
অপেক্ষা করা হবে না ফোন কলের।
কত
দিনের পর দিন যাবে, তবুও বলা হবে না তোমায় খুব প্রয়োজন।
আজ ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি।
সব জেনেও অবুঝ মন বুঝতে নারাজ। বড্ড মনে পড়ে তোমায় সময় অসময়ে, চিৎকার করে বলতে ইচ্ছে করে বড্ড মিস করি তোমায়। অলস দুপুরে ছাদের কার্নিশে যখন একা বসে শূন্যতা হাতড়ে বেড়াই, তখন তোমায় বড্ড মনে পড়ে। সন্ধ্যার আকাশে যখন চাঁদ ওঠে, তোমায় বড্ড মনে পড়ে। বলতে ইচ্ছে করে, দেখো আজকের চাঁদটা কি সুন্দর। মাঝরাতে হুট করেই যখন বুকে ব্যথা হয়, শুতে পারি না, শ্বাসকষ্ট হয়, তোমায় বড্ড মনে পড়ে। বলতে ইচ্ছে করে এই মুহূর্তের বুকের বাঁ পাশটাতে তোমায় খুব দরকার ছিল। ঘড়িতে সেকেন্ডের কাঁটা যখন টিকটক করে, অবুঝ মন হিসেব করে কতদিন হলো তোমায় দেখি না, ঠিক কতগুলো সেকেন্ড তোমার সাথে কথা হয় না। তোমায় বড্ড মনে পড়ে। দিনের অষ্টপ্রহর, 24 ঘন্টা, 1440 মিনিট, 86,400 সেকেন্ডের প্রতিটা মুহূর্তে তোমায় মনে পড়ে, নিয়ম করে বড্ড মনে পড়ে। মাসে 30 দিন, 720 ঘন্টা, 43,200 মিনিট, 25,92,000 সেকেন্ডের প্রতিটা মুহূর্তে আমার মস্তিষ্কে তুমি থাকো। যেমন পাখি মিস করে খোলা আকাশ, ঠিক তেমন I miss you, miss you so much.
মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি।